আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. যারা এখনও ইজি বায়োলজিটি বইটি কিনোনি তারা অবশ্যই কিনে ফেলবে এবং যারা কিনেছে তাদের অনেক ধন্যবাদ। এখন আমরা নিয়ে এসেছি যশোর বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নের সমাধান নিয়ে। এখানে এক্স চিহ্নতে একটা চিত্র দেওয়া আছে, যেটা দেখে তোমরা বুঝতে পারছো এটা আসলে একটা নিউক্লিয়াস এবং ওয়াই দ্বারা বোঝানো হচ্ছে একটা ক্রোমোজোম। এখন নিউক্লিওটাইড কাকে বলে? প্রথম কোশ্চেন আছে যে নিউক্লিওটাইড কাকে বলে। খতে বলা হচ্ছে ডিএনএ পরীক্ষার গুরুত্ব ব্যাখ্যা করো এবং গতে বলা হচ্ছে এক্স এর গঠন ব্যাখ্যা করো। ঘতে বলা হচ্ছে ওয়াই এর প্রধান উপাদান কিভাবে জীবের সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, মানে নিয়ন্ত্রণ করে এবং ওকে আসলে নিয়ন্ত্রণ করে কিনা তোমার উত্তরের পক্ষে যুক্তি দিতে বলেছে। ওকে, তো প্রথম হচ্ছে কি নিউক্লিওটাইডকে আমরা জানি হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, তারপর নাইট্রোজেন গঠিত বেস, অজৈব ফসফেট যুক্ত হয়ে যে যৌগ গঠন করে তাকে বলা হয় নিউক্লিওটাইড। আমরা জানি আরএনএ অথবা ডিএনএ তারা হচ্ছে কি পলিনিউক্লিওটাইডের একটা গঠন এবং এই পলিনিউক্লিওটাইডের অথবা আমি ডিএনএ একককে নিউক্লিওটাইড বলতে পারি, ডিএনএ অথবা আরএনএ একককে নিউক্লিওটাইড বলতে পারি। কেন? কারণ অনেকগুলো একক মিলে ডিএনএ অথবা আরএনএ তৈরি হয়। এখন এই যে যে নিউক্লিওটাইডটা হচ্ছে কি পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, নাইট্রোজেনাস বেস এবং অজৈব ফসফেট দ্বারা গঠিত, এটাকে আমরা কি বলতে পারি? নিউক্লিওটাইড। তাহলে এখানে মনে রাখা যায় এস শর্করা দিয়ে সুগার, হ্যাঁ সুগার দিয়ে মনে রাখতে পারি, তারপর হচ্ছে বেস, নাইট্রোজেনাস বেস অথবা অজৈব ফসফেট দিয়ে পি দিয়ে মনে রাখতে পারি। তাহলে S B P is equal to nucleotide, S B P is equal to nucleotide. Okay, তার পরবর্তীতে চলে যাই। এখানে বলছে কি যে ডিএনএ পরীক্ষার গুরুত্ব কি? অবশ্যই ডিএনএ পরীক্ষা অনেক অনেক গুরুত্ব আছে। আমরা জানি যে ডিএনএ পরীক্ষা হচ্ছে একটা বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি, যার মাধ্যমে এখন আধুনিক যুগে কিন্তু ওর অনেক ভূমিকা আছে। এর মাধ্যমে অপরাধীকে শনাক্ত করা যায়, তারপর হচ্ছে দেখো মৃত ব্যক্তি শনাক্তকরণে ডিএনএ পরীক্ষা করা হয়, তারপর সন্তানের পিতৃত্ব নির্ণয়ে ডিএনএ পরীক্ষা করা হয়, তারপর একই সন্তানের দুজনের আর অভিভাবকত্ব করতে যারা চলে আসে যে একই সন্তানের দুজন দুই প্যারেন্টস অথবা একাধিক অভিভাবক, এক্ষেত্রে কিন্তু ডিএনএ টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং এর মাধ্যমে অপরাধীকে শনাক্ত করা যায়। এছাড়া বংশগত রোগের চিকিৎসাও ডিএনএ পরীক্ষায় ভূমিকা রাখে। হুম মানে বংশগত রোগের চিকিৎসা ডিএনএ পরীক্ষায় ভূমিকা রাখে। তার পরবর্তী প্রশ্নটা হচ্ছে কি যে এক্স এর গঠন ব্যাখ্যা করতে বলছে, তার মানে টোটালি নিউক্লিয়াসের গঠন ব্যাখ্যা করতে বলছে। যে আচ্ছা আমরা জানি কি নিউক্লিয়াস হচ্ছে কি কোষের প্রাণকেন্দ্র, তাই না? নিউক্লিয়াস হচ্ছে কি কোষের প্রাণকেন্দ্র, মানে একটা কোষের মধ্যে নিউক্লিয়াস অবশ্যই থাকতে হবে। নিউক্লিয়াস কোষের অনন্য বৈশিষ্ট্য এবং এর আকৃতি গোলাকার, ডিম্বাকার বা নলাকার হয়ে থাকে। সুগঠিত নিউক্লিয়াসের গঠন নিম্নে ব্যাখ্যা করা হলো। আমরা জানি যে আমাদের যে নিষেক প্রক্রিয়ার মধ্যে সব থেকে ছোট, সব থেকে ছোট যে কোষ সেটা হচ্ছে শুক্রাণু, কিন্তু শুক্রাণুর নিউক্লিয়াস থাকে সব থেকে বড়। হ্যাঁ, কিন্তু এটা এত টাইটলি প্যাকড থাকে যেন হচ্ছে ও সহজে গোল ডিম্বাশয়ের ভিতরে প্রবেশ করতে পারে। আর ডিম্বাশয় বা ডিম্বাণুর, হ্যাঁ ডিম্বাণুর যে নিউক্লিয়াসটা থাকে এটা থেকে সবচেয়ে ছোট। শুক্রাণু দেখতে ছোট কিন্তু নিউক্লিয়াস বড়, আর ডিম্বাণু দেখতে বড় কিন্তু নিউক্লিয়াসটা ছোট। এখন এই নিউক্লিয়াসটা, নিউক্লিয়াসের গঠন ব্যাখ্যা করতে বলছে যে নিউক্লিয়াসে কি কি আছে। যেমন নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে, নিউক্লিয়ার ঝিল্লি থাকে, হুম তারপর হচ্ছে কি নিউক্লিওপ্লাজম থাকে, নিউক্লিয়ার ঝিল্লি থাকে, নিউক্লিওপ্লাজম থাকে, প্লাজম, হ্যাঁ নিউক্লিওপ্লাজম মানে জেলি সদৃশ বস্তু, তারপর হচ্ছে নিউক্লিওলাস থাকে। তা নিউক্লিয়ার ঝিল্লি মানে কি, আমরা জানি ঝিল্লি মানে হচ্ছে একটা লেয়ার, হ্যাঁ ঝিল্লি মানে কি একটা লেয়ার। নিউক্লিয়াসকে ঘিরে রাখে যে ঝিল্লি তাকে বলা হয় নিউক্লিয়ার ঝিল্লি বা কেন্দ্রিকা ঝিল্লি। আচ্ছা কেন্দ্রিকা কেন? কারণ নিউক্লিয়াসকে বলা হয় কি কোষের কেন্দ্র, নিউক্লিয়াসকে বলা হয় কোষের কেন্দ্র। দুই স্তর বিশিষ্ট এবং এই ঝিল্লি হচ্ছে লিপিড এবং প্রোটিনের সমন্বয়ে তৈরি এবং ঝিল্লিতে মাঝে মাঝে কিছু ছিদ্র থাকে। হ্যাঁ ঝিল্লিতে মাঝে মাঝে কিছু ছিদ্র থাকে, কারণ ছিদ্র না থাকলে হচ্ছে ও বিভিন্ন ধরনের তথ্য ও কিন্তু আদান প্রদান করতে পারবে না, ইনফরমেশন বলো অথবা তোমার হচ্ছে বস্তু বলো, ও কিন্তু নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিওপ্লাজম থেকে সাইটোপ্লাজমে ও হচ্ছে ট্রান্সফার করতে পারবে না। তো সেটার জন্য হচ্ছে কি থাকে, একটা নিউক্লিয়ার রন্ধ্র থাকে। হ্যাঁ এটা কি থাকে, নিউক্লিয়ার রন্ধ্র থাকে, যে নিউক্লিয়ার রন্ধ্র। ওকে, তারপর কি বললো যে নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে জেলির মতো বা রস থাকে তাকে বলা হয় কেন্দ্রিকা রস। আচ্ছা এখানে যেটা ইম্পর্টেন্ট যে নিউক্লিয়ার ঝিল্লি কি দ্বারা গঠিত, এলপি দ্বারা গঠিত। মনে রাখবা নিউক্লিয়ার ঝিল্লি এলপি দ্বারা গঠিত, L for lipid, P for protein. হ্যাঁ নিউক্লিয়ার ঝিল্লি হচ্ছে এলপি দ্বারা গঠিত, এগুলো এমসিকিউতে আসে অনেক। তারপর নিউক্লিওপ্লাজম কি কি দ্বারা গঠিত, এখানে নিউক্লিওপ্লাজমে থাকে নিউক্লিক অ্যাসিড, তারপর হচ্ছে প্রোটিন, তারপর উৎসেচক, উৎসেচকের ইংলিশ টার্ম হচ্ছে এনজাইম। হ্যাঁ তাহলে কি থাকে, নিউক্লিক অ্যাসিড থাকে, প্রোটিন থাকে, এনজাইম থাকে, এছাড়া কিছু খনিজ লবণও থাকে। তারপরে বল তার পরবর্তীতে হচ্ছে কি নিউক্লিওলাসটা কি। আচ্ছা নিউক্লিওলাস কি, এই যে দেখো নিউক্লিয়াসের ভিতরে, হ্যাঁ নিউক্লিয়াসের ভিতরে এই যে এই অংশটা, এই অংশটা গাঢ়, এই গাঢ় অংশটাকে আমরা বলতে পারি হচ্ছে কি নিউক্লিওলাস। এই গাঢ় অংশটাকে কি বলতে পারি, নিউক্লিওলাস। এটা আসলে কি একটা নিউক্লিওলাস, মানে খুবই গাঢ়। কি বলছে দেখো, নিউক্লিয়াস নিউক্লিওপ্লাজম মানে এই যে জেলি সদৃশ যে অংশগুলো, এগুলো হচ্ছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে সংলগ্ন, ক্রোমোজোমের সাথে, তার মানে এই যে প্রতিটা ক্রোমোজোমের সুতা দেখতে পাচ্ছ সবগুলা কিন্তু এই নিউক্লিওলাস থেকে বের হবে, যেটাই বের হবে নিউক্লিওলাস থেকে বের হয়ে আবার ওইখানে গিয়ে এন্ড হবে।
যে নিউক্লিওপ্লাজমের সাথে ক্রোমোজোমের সাথে সংলগ্ন গোলাকার বস্তুকে নিউক্লিওলাস বা কেন্দ্রিকাণু বলা হয়। ক্রোমোজোমের রং অগ্রাহী অংশের সাথে এরা লেগে থাকে এবং এরা আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত। তার মানে নিউক্লিয়াসের উপাদান হচ্ছে কি? নিউক্লিওলাসের উপাদান, নিউক্লিওলাসের উপাদান হচ্ছে আরএনএ আর হচ্ছে প্রোটিন। তাহলে এটা মনে রাখবে আরপি দিয়ে, হ্যাঁ এটা মনে রাখবে হচ্ছে আরপি দিয়ে, যে নিউক্লিওলাস আরপি দ্বারা গঠিত, আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত। তার পরবর্তী প্রশ্নে চলে যায়, সরি তার পরবর্তীতে কি বলছে যে ক্রোমাটিন জালিকা, সব থেকে ইম্পর্টেন্ট যে কোষে বিশ্রামকালে যখন কোষ বিভাজন চলে না, হ্যাঁ যখন কোষ বিভাজন চলে না তখন কি হয়, নিউক্লিয়াসের মধ্যে সুতার মতো একটা জিনিস হচ্ছে জট পাকিয়ে থাকে, সুতার মতো একটা জিনিস হচ্ছে জট পাকিয়ে থাকে এবং এই সুতাগুলো হচ্ছে আসলে কি ক্রোমাটিন। এখন ক্রোমাটিন মূলত ডিএনএ এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত একটি জটিল কাঠামো। জট পাকিয়ে থাকে ক্রোমাটিন তন্তুগুলোকে একসাথে ক্রোমাটিন জালিকা বা নিউক্লিয়ার রেটিকুলাম বলা হয়। এখন কোষের বিশ্রামের সময় বা বিভাজনের সময় এরা মোটা এবং খাটো হয়, তখন সেটাকে আমরা ক্রোমোজোম হিসেবে চিহ্নিত করি, ঠিক আছে? তখন সেটাকে আমরা কি হিসেবে চিহ্নিত করি? ক্রোমোজোম হিসেবে চিহ্নিত করি। এছাড়া এই ক্রোমোজোমে অবস্থিত জিনগুলা কি করে? বংশগতিক গুণাবলী বহন করে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে নিয়ে যায়, এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে নিয়ে যায়। তার পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে? পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু দেখে নিই। ঘতে উচ্চতর দক্ষতাতে বলা হয়েছে যে ওয়াই এর প্রধান উপাদানটি কিভাবে জীবের সকল প্রকার বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, ওয়াই এর প্রধান উপাদান কিভাবে জীবের সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। তাহলে এখানে ওয়াইটা আসলে কি ছিল? এখানে ওয়াইটা আসলে ক্রোমোজোম, মানে ক্রোমোজোম কিভাবে জীবের সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে সেটা ব্যাখ্যা করতে বলছে। তাহলে আমরা জানি কি ক্রোমোজোমের ভিতরে ক্রোমোজোমের রাসায়নিক উপাদান হচ্ছে ডিএনএ এবং ডিএনএ অণুর খণ্ডিত অংশের নাম হচ্ছে কি জিন। বিভিন্ন ধরনের জিন থাকে, প্রকট এবং প্রচ্ছন্ন জিন থাকে, ওরা বিভিন্নভাবে আমাদের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে থাকে, ঠিক আছে? তাহলে উদ্দীপকে উল্লিখিত এক্স হচ্ছে নিউক্লিয়াস এবং ওয়াই হচ্ছে ক্রোমোজোম। এক্স হচ্ছে নিউক্লিয়াস এবং ওয়াই হলো কি ক্রোমোজোম। ক্রোমোজোমের প্রধান উপাদান হচ্ছে ডিএনএ এবং ডিএনএ জীবের সকল প্রকার বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। ডিএনএ তে অসংখ্য জিন থাকে এবং জিন হচ্ছে বংশগতির নিয়ন্ত্রক। তো জিন জীবের সকল অদৃশ্য দৃশ্যমান লক্ষণ বা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, যেমন চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার গঠন, ইভেন হচ্ছে তোমার ব্যবহারও নিয়ন্ত্রণ করে। যদি বলে যে আচ্ছা বাচ্চাটা ওর আম্মুর মতো শান্ত হয়েছে অথবা অনেক দুষ্ট হয়েছে, অনেক চালু হয়েছে, ঠিক আছে, এ সব কিছু কিন্তু মা বাবা থেকে আসে, আবার নিজস্বও থাকে। মা বাবা এমনও হয় যে মা বাবা দুজনে শান্ত কিন্তু বাচ্চা খুবই দুষ্ট, ঠিক আছে? তো সবগুলো হচ্ছে কি জিনই কন্ট্রোল করে। তাহলে জিন সাধারণত ডিএনএ অণুসূত্রের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত পরপর সাজানো থাকে এবং এর জন্য ডিএনএ জীবের সকল বৈশিষ্ট্য ধারণ করে এবং নিয়ন্ত্রণও করে। এই বৈশিষ্ট্যগুলো যৌন জননের সময় গ্যামেটের মাধ্যমে বংশ পরম্পরায় নতুন প্রজন্মে বহন করে নিয়ে যায় ডিএনএ। এছাড়া জীবের যাবতীয় বৈশিষ্ট্য প্রকাশ ঘটায়। জীবের মিউটেশনের ভিত্তি হিসেবে কাজ করে ডিএনএ। আর মিউটেশন, আচ্ছা মিউটেশন মানে হচ্ছে পরিবর্তন, মিউটেশন মানে পরিবর্তন, এটা ভিত্তি হিসেবে কাজ করে ডিএনএ এবং মিউটেশন হলো বিবর্তনের মূল উপাদান। একটা পরিবর্তন বা বিবর্তন, আমরা জানি বিবর্তন হয় কিভাবে, ধীরে ধীরে। মিউটেশন বা পরিবর্তন, বিবর্তন হয় ধীরে ধীরে। ডিএনএ মিউটেশনের কারণে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের বৈশিষ্ট্যে কিছু পার্থক্য দেখা যায়। জীবের নতুন বৈশিষ্ট্যের সৃষ্টি হয় এবং এজন্য বংশগতির আণবিক বা রাসায়নিক ভিত্তি বলা হয় ডিএনএ। তাই উপরোক্ত আলোচনা থেকে আমরা নিঃসন্দেহে বলতে পারি হচ্ছে যে ডিএনএ হচ্ছে কি সকল প্রকার বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে এভাবেই যে ও হচ্ছে কি জীবের সকল প্রকার বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। আচ্ছা, তো আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। তো এটাই ছিল আমাদের যশোর বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নের সমাধান। এটাই ছিল আমাদের দুই হাজার একুশ সালের যশোর বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নের সমাধান। যারা ইজি বায়োলজি বইটি কিনেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও কিনেনি অবশ্যই কিনে ফেলো। যদি তুমি কিনো অবশ্যই বুঝতে পারবে যে এটা তোমার জন্য কতটুকু বেনিফিশিয়াল। ঠিক আছে, এ পর্যন্ত পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।